হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের যে ভিডিওটা, এটা মূলত একটা প্লাগইন নিয়ে এবং অনেক ইম্পর্টেন্ট একটা প্লাগইন নিয়ে। তো প্রথমে প্লাগইনটা সম্পর্কে পরিচিত হয়ে নিই। এই প্লাগইনটার নাম হচ্ছে GULLFOSS। এটা হচ্ছে সাউন্ড থিওরি কোম্পানির একটা প্লাগইন। এই প্লাগইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এর ইন্টারফেসটা অনেকটা এরকম। গালফসের মূলত তিনটা প্লাগইনের তিনটে এডিশন আছে। একটা জেনারেলি হচ্ছে GULLFOSS, GULLFOSS live and GULLFOSS master. So এটার প্রাইসটা আপনি ওয়েবসাইট থেকে যদি কেনেন একশো নিরানব্বই ডলার রেগুলার প্রাইস, কিন্তু বর্তমানে একশো উনিশ ডলার চল্লিশ সেন্ট এরকম সামথিং আর কি প্রাইসটা চলছে। সো গালফসের ওয়েবসাইট থেকে আপনারা চাইলে এটা ডাউনলোড করে নিতে পারেন। এখন আসি মূল কথায়। তো যেটা বলছিলাম, গালফসের তিনটা ভার্সন আছে এই প্লাগইনটার। একটা হচ্ছে GULLFOSS মাস্টার, যেটা আমরা মূলত এখন দেখবো, আর একটা হচ্ছে জেনারেল GULLFOSS, আর একটা GULLFOSS লাইভ, ঠিক আছে? সো প্রথমত GULLFOSS মাস্টারটা আমরা দেখি। তো এই প্লাগইনটা কি করে এটা একটু বলে দিই শুরুতে। এই প্লাগইনটা মূলত হচ্ছে একটা অটোমেটিক ইকুয়ালাইজার, ঠিক আছে? অটোমেটিক ইকুয়ালাইজার বলতে কি বোঝায়, যে এটা আপনার ফ্রিকোয়েন্সিকে রিড করে, আপনার টোটাল মিউজিকের ফ্রিকোয়েন্সিকে রিড করে ফ্রিকোয়েন্সিকে ডাইনামিক্যালি ইকুয়ালাইজ করবে, ঠিক আছে? এটা একটু মানে আমরা দেখব। সো এটা হচ্ছে GULLFOSS মাস্টার, এটা মূলত মাস্টার চ্যানেল ইউজ করার জন্য, অর্থাৎ মাস্টারিং ইউজ করার জন্য। আরেকটা হচ্ছে আমি নিয়েছি, সেটা হচ্ছে GULLFOSS। এটা নর্মালি আপনি যে কোনো ইনস্ট্রুমেন্টে ইউজ করতে পারেন, ঠিক আছে? আর GULLFOSS লাইভ, এটা মূলত হচ্ছে আপনি যখন লাইভ সিঙ্গিং করবেন বা লাইভ মিউজিক স্ট্রিমিং করবেন যে কোনো প্ল্যাটফর্মে বা কনসার্টে যেটাই হোক, আপনি যদি সফটওয়্যার থ্রু এটা লাইভ করেন, সেক্ষেত্রে GULLFOSS লাইভ ইউজ করে আপনি এখানে ইফেক্টটা দিতে পারেন। এক্ষেত্রে যেটা হচ্ছে সেটা GULLFOSS লাইভ স্পেসিফিকভাবে তৈরি করা হয়েছে যেন এতে কোনো লেটেন্সি ইস্যু না থাকে, লো লেটেন্সি, অর্থাৎ ডিরেক্ট এটা অডিওটাকে যেন ইফেক্ট দিয়ে কোনো লেটেন্সি ছাড়াই আউটপুট দিতে পারে। এটা হচ্ছে GULLFOSS লাইভের কাজ। সো লাইভটাকে রিমুভ করে দিলাম। আমাদের এখানে হচ্ছে আমরা GULLFOSS মাস্টারটা দেখব। সো এখানে আমি প্লাগইনটার একটা বেসিক আলোচনা করি। তার আগে আমি অডিওটা শুনিয়ে নিই। এটা হচ্ছে আমার মূলত নতুন একটা গান, যেটার অডিও, যেটার মিউজিক এটা আসতে যাচ্ছে, আর সামনে রিলিজ হতে যাচ্ছে। সো আমি একটু শুনিয়ে দিচ্ছি আপনাদের মিউজিকটা আসলে কেমন।
এখন আমরা এখানে গালফসটা ইউজ করব। আমি এটা নিয়ে আসলাম, এটা একটু একটু ডিট্যাচ করে নিই। দেন GULLFOSS চলে আসছে। এখন এই প্লাগইনের আমরা যদি বেসিক ইন্টারফেসটা ফলো করি, দেখতে পাচ্ছি এখানে রিকভার নামে একটা বাটন আছে, টেম, বায়াস, ব্রাইটেন, বুস্ট। মূলত এই কয়েকটা বাটনেরই কাজ এখানে। এত কমপ্লিকেটেড যে দেখাচ্ছে প্লাগইনটা, আসলে এগুলো কিছু না, কোনো কিছু এখানে আপনার টাচ করতে হবে না। আর একটা জিনিস এখানে আছে, দুই সাইডে দুটো বার আছে। আপনি চাইলে আপনার পুরো মিউজিকের একটা স্পেসিফিক ফ্রিকোয়েন্সিতে এই প্লাগইনটার ইফেক্ট দিতে পারেন। ধরুন এটা মিড, এটা মিড ফ্রিকোয়েন্সিতে চাইলে দিতে পারেন, চাইলে শুধু হাইতে দিতে পারেন, বা শুধু আপনি লোতে দিতে পারেন। সো এটা যেহেতু মাস্টার, আমাদেরকে টোটাল ফ্রিকোয়েন্সি কাভার করতে হবে, এখানে কোনো স্পেসিফিক ফ্রিকোয়েন্সি দেয়া যাবে না। সো প্রথমত আসি রিকভারে। রিকভারটা আসলে কি করে? রিকভারটা মূলত যেটা করে, এটা অটোমেটিকলি আপনার টোটাল মিউজিকের মধ্যে যে ফ্রিকোয়েন্সিগুলো একটু দেবে আছে, অর্থাৎ যে ফ্রিকোয়েন্সিগুলো একটু কি বলবো এটাকে, মাইনর, মাইনর বলতে সেই মেজর মাইনর না, মানে একটু ব্যাক সাইডে আছে বা যে ফ্রিকোয়েন্সিগুলো অন্য ফ্রিকোয়েন্সি দ্বারা ঢেকে আছে, সেই ফ্রিকোয়েন্সিগুলোকে এটা একটু উপরে উঠাই দিবে, এটা একটু বুস্ট করবে, ঠিক আছে? এটা হচ্ছে রিকভারের কাজ। সো আমরা একটু শুনে দেখি কি হয়। এটাকে প্রথমত অল the way হান্ড্রেডে নিয়ে যাব, তারপর আমরা ধীরে ধীরে কমাবো, তাহলে পরিবর্তনটা বিফোর আফটার বুঝতে পারবো। সো আপনি যদি ফলো করেন, এটা আসলে মাস্টার চ্যানেলে যে কোনো প্লাগইন ইউজ করলে সেটা আসলে কখনোই বেশি পরিমাণ ইফেক্ট দেওয়া উচিত না। সেক্ষেত্রে আপনার যেহেতু এখানে আমাদের সব ইনস্ট্রুমেন্টের একটা মিক্সিং আছে, সো এই মিক্সটা আমাদেরকে খুব হালকাভাবে ব্যালেন্স করতে হবে। এটাকে যদি আমি খুব বেশি যে কোনো ইফেক্ট দিয়ে দিই তাহলে এটা কখনো ভালো হবে না, আমার মনে হয় ভালোর থেকে খারাপটাই বেশি হবে। সো আমাদেরকে একটু জিনিসটা হালকাভাবেই করতে হবে। তো রিকভারটা আমি একটু কমিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে এখানে হাই ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এখানে মেবি এই জায়গায় দশ পনেরো হাজার কিলো হার্টজের, চোদ্দো পনেরো হাজার কিলো হার্টজের কাছে কিছু বুস্ট করছে। আর বেজ অর্থাৎ আমার এখানে হান্ড্রেড হার্টজ থেকে এই সাইডে একটু হালকা বুস্ট করছে। আর মিড ফ্রিকোয়েন্সিতে খুব সামান্য পরিমাণ কিছু ফ্রিকোয়েন্সি বুস্ট করছে।
কিছু ডাউন করছে, কিছু বুস্ট করছে। সো এটা এই ফ্রিকোয়েন্সিগুলোকে একটু রিকভার করলো, যে এই প্লাগইনটার যেহেতু একটা মানে কি বলবো একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্লাগইন টাইপেরই বলা যায়, এটা নিজে ক্যালকুলেট করে দেখলো যে আমার টোটাল মিক্সিংয়ে এই এই জায়গার ফ্রিকোয়েন্সিগুলো একটু দেবে আছে, সো সেটাকে একটু রিকভার করলো। তারপরে টেম, টেম <clears throat> যেটা আছে সেটা হচ্ছে ঠিক এর অপোজিট, অর্থাৎ আমার এই টোটাল মিক্সে যে ফ্রিকোয়েন্সিগুলো খুব বেশি ডমিনেন্ট, অর্থাৎ যে ফ্রিকোয়েন্সিগুলো খুব বেশি জায়গা দখল করে আছে, এক্সেসিভ জায়গা দখল করে আছে, সেগুলোকে কন্ট্রোল করার জন্য মূলত টেম ইউজ করতে হবে, ঠিক আছে। সো টেমটাকে বাড়িয়ে দেখি কি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি অনেকটা ক্লিয়ারনেস চলে আসছে আমার টোটাল মাস্টারিংয়ে। সো এই দুটো হচ্ছে বেসিক। এবং বায়াস যে জিনিসটা আছে, বায়াস জিনিসটা আসলে বায়াসই, মানে এটা আসলে মেইনলি আপনার যে টেম যেটা আছে, ঠিক আছে, এইটাকেই কন্ট্রোল করে। বায়াসটা বাড়ালে আপনার হাই ফ্রিকোয়েন্সিগুলো আর কি মানে বাড়বে, যে ফ্রিকোয়েন্সিগুলো ডমিনেন্ট ওই ফ্রিকোয়েন্সিগুলোই বাড়বে মূলত। সো এটা মাইনাস নিচের দিকেও যায়, উপরের দিকেও যায়, ঠিক আছে। এটা আপনি <clears throat> নিচের দিকে যদি নিয়ে আসেন, অর্থাৎ মাইনাসের দিকে, তাহলে দেখেন কি হচ্ছে, এটা হাই ফ্রিকোয়েন্সিকে একটু বেশি বুস্ট করে দিচ্ছে। আবার এখানে দেখুন বায়াস প্লাসে যদি রাখি আমি, তাহলে এটা যেটা করছে, এটা আবার এই এই দুটো ইফেক্টকে অনেকটা ডাউন করে দিচ্ছে। স্পেকট্রাম ফলো করলে বুঝতে পারবেন। সো বায়াস যে বাটনটা আছে, এটা আসলে খুব একটা দৃশ্যমান রেজাল্ট আমি এখন পর্যন্ত দেখিনি, এবং এটা আমি নর্মালি খুব কম ইউজ করি। হ্যাঁ, আমার এতে এই নর্মালি আপনি রিকভার এবং টেম এই দুটো ইউজ করলে হবে। এটা যেহেতু খুব হালকা পরিমাণ ইউজ করতে হয়, বা আপনাকে এমন না যে ইউজ করতে হবে, যদি মনে হয় যে আপনার অলমোস্ট কিন্তু মাস্টারিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে সব প্রবলেম আপনি মিক্সিংয়ে সলভ করতে পারেন। ধরেন আমার যে জিনিসটা আমি এখান থেকে বাড়িয়ে দিলাম, এই জিনিসটা কিন্তু আমি প্লাগইন ইউজ না করে আমার যে প্রজেক্ট আছে প্রজেক্টের মধ্যে আমি এগুলাকে, আমার যে মেইন মেইন যে মিক্সিং প্রজেক্টটা যেটা আছে, যেখানে আমি ইনস্ট্রুমেন্টগুলো অ্যারেঞ্জ করেছি, সেই প্রজেক্টে নিয়ে যেয়ে আমি ওখান থেকে সবগুলো কিন্তু যেটা যেটা আমার প্রয়োজন সেটা সেটা আমি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারি, দিয়ে তারপর আমি মাস্টারিং করতে পারি। কিন্তু ধরেন এটা কখন ইউজ করবো, আমার কাছে এমন একটা প্রজেক্ট আসলো, কেউ আমাকে এইভাবে একটা অডিও দিয়ে দিল সেন্ড করে, মিক্সিং একটা টোট ফাইনাল একটা অডিও, যে ভাই এটা আমাকে মাস্টারিং করে দেন। সো আমার কাছে তো তার টোটাল মিক্সিং প্রজেক্টগুলো নাই, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট আলাদা আলাদাভাবে আমার কাছে নেই যে আমি সেখানে যে জিনিসগুলোকে ফিক্স করব। তো আমাকে এই টোটাল যে প্রজেক্ট আছে এর মধ্যেই যতটুকু সম্ভব আমাকে এর মধ্য থেকেই ফিক্সিং করতে হবে। সো সেক্ষেত্রে যেটা করব, তখন আমি এই ধরনের প্লাগইনগুলো ইউজ করব, যে ছোটোখাটো কিছু ত্রুটি বা যেটু কিছু ফ্রিকোয়েন্সি যদি রিকভার করার প্রয়োজন পড়ে বা কিছু জিনিসকে কন্ট্রোল করার প্রয়োজন পড়ে, তখন আমরা এভাবে ইউজ করব। বাট সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে একটা বেস্ট মিক্সিং দিতে পারে একটা বেস্ট মাস্টারিং। সো অলওয়েজ আপনার নিজের প্রজেক্ট যদি হয়, প্রবলেমগুলো মিক্সিংয়ে ফিক্স করার চেষ্টা করবেন, যেন মাস্টারিংয়ে খুব বেশি কাজ না করার প্রয়োজন পড়ে। মাস্টারিংয়ে যত বেশি কাজ করবেন আপনি, একটা ইনস্ট্রুমেন্ট ঠিক করতে যেয়ে দেখবেন যে আরেকটা ইনস্ট্রুমেন্টের সাউন্ড খারাপ হয়ে গেছে, যেতে পারে আর কি। হ্যাঁ, কারণ এখানে সব একসাথে মিক্স করা আছে, প্রত্যেকটা সেম ফ্রিকোয়েন্সিতে আছে, এক ফ্রিকোয়েন্সিতে দুই তিনটা জিনিস থাকতে পারে, ঠিক আছে। সো ওই ফ্রিকোয়েন্সির যে কোনো একটা ইন্ডিভিজুয়াল ইনস্ট্রুমেন্ট কন্ট্রোল করতে গেলে আরেকটা ইনস্ট্রুমেন্টের ক্ষতি হতে পারে, সেই সাউন্ডের মধ্যে কিছু আপনাকে হয়তো মানে কিছু ভালো পেতে গেলে কিছু জিনিস স্যাক্রিফাইসও করতে হবে। সো বেস্ট ওয়ে হচ্ছে মিক্সিংয়েই সব ফিক্স করা। এখন আমরা আসি ব্রাইটেন। ব্রাইটেনটা কি আপনারা বুঝতে পারছেন, ব্রাইটেন বলতে যেটা বোঝায় সেটাই। এটাকে বাড়ালে আমাদের হাইটা বুস্ট হবে। টোটাল হাই যে ফ্রিকোয়েন্সিটা, এই এরিয়াটা দেখেন এটা অনেক উপরে উঠে গেছে। ওকে, ডান। এখন সামান্য পরিমাণে এটা বাড়ালাম। আমরা বিফোর আফটার অর্থাৎ বাইপাসে ক্লিক করে বিফোর আফটারটা শুনতে পারি। এটা কালারটা চেঞ্জ করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। ওকে, আমি ব্রাইট করে দিলাম, ব্রাইট যতটুকু করা দরকার। এখন আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে যে বুস্ট। এই বুস্টটা আসলে কি? এই বুস্ট হচ্ছে আপনি এটা উপরের দিকে অর্থাৎ প্লাস এবং মাইনাস দুই দিকেই রাখতে পারেন। মাইনাস করলে যেটা হবে, <clears throat> অর্থাৎ নিচের দিকে যদি আপনি নামান তাহলে আপনার ভলিউমটা বাড়বে, ঠিক আছে। অর্থাৎ আপনাকে এটা এক ধরনের লিমিটারের মতো, যে আপনি নিচের দিকে নামালে আপনার শুধু মিড ফ্রিকোয়েন্সি এবং হাই ফ্রিকোয়েন্সির ভলিউমটা বাড়বে, আর প্লাসের দিকে দিলে আপনার লো ফ্রিকোয়েন্সি অর্থাৎ বেস এবং হাই এই সাইডের ভলিউমটা বাড়বে। সো আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা জিরো থেকে শুরু করি। এখানে যেটা হলো বেজের বেসটাকে কমিয়ে দিল, মিডটাকে বাড়িয়ে দিল, আর উপরের দিকে দিলে প্লাসের দিকে গেলে ঠিক তার অপোজিটটাই হবে।
সো I don't think আমার এটা নিয়ে নাড়াচাড়া করার খুব একটা প্রয়োজন আছে, এটা জাস্ট দেখানোর জন্য দেখালাম। এটা নিয়ে আসলে ডিল করার কোনো প্রয়োজন নেই, কারণ আমার সাউন্ডের যে ব্যালেন্স, লো মিড সব ঠিকঠাক আছে। আপনারা বিফোর আর আফটারটা শুনুন। সো যেটা দেখতে পাচ্ছি আমরা যে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট অনেক ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে, প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। সো এই হচ্ছে GULLFOSS প্লাগইনের ব্যবহার। আপনাদের কাছে যদি এমন কোনো মিক্সড অডিও আসে যেখানে আপনার বা আপনার নিজের মিক্স হোক, সেটা যদি আপনার হাতে সময় কম থাকে, মিক্সিংয়ে যদি সেটা ফিক্স করার সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি গালফসটাকে আপনার মাস্টার প্রজেক্ট ইউজ করে এই রিকভারটা আপনি চাইলেই করতে পারেন। ঠিক সেমভাবে যে কোনো ইন্ডিভিজুয়াল ইনস্ট্রুমেন্টকেও ঠিক সেমভাবে আপনি আমাদের জেনারেল যে GULLFOSS, জেনারেল পারপাস যে প্লাগইনটা আছে গালফসের, অর্থাৎ ব্লু GULLFOSS, এটা দিয়ে আপনি সেটার ফ্রিকোয়েন্সির হার্শনেস বা সেটার ফ্রিকোয়েন্সির যে হাই লো এগুলো বুস্ট করতে পারেন, সেম সেম সব কাজ। সো thanks for watching. কেমন লাগলো এই ভিডিওটা আশা করি কমেন্টে জানাবেন, এবং এই প্লাগইনের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা ওয়েবসাইট থেকে আপনারা চাইলে কিনে নিতে পারেন, অথবা কারো যদি কিনতে না পারেন সেক্ষেত্রে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, কারো যদি প্রয়োজন হয় তারা চাইলে নিতে পারেন। So thanks for watching. Next কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।